এই গল্পের ডাকাতি কোনো সাধারণ ডাকাতি নয়। সত্যি বলতে এই ডাকাতি ছিল নিখুঁত পরিকল্পনা সম্পন্ন একটি ডাকাতি, যেখানে বুলেট ছোড়া হয়নি, কোনো রক্ত ঝরেনি, অথচ শত শত কোটি টাকার সম্পদ গায়েব হয়ে গিয়েছিল স্রেফ কয়েকটি ঘন্টার মধ্যে। 2006 সালের জানুয়ারি, আর্জেন্টিনার সান ইসিদ্রো শহর। এক শান্ত সকালেই ঘটে গেল এমন এক ব্যাংক ডাকাতি যা ইতিহাসের নাম লিখে নেয় the heist of the century নামে, যেখানে ডাকাতেরা পুলিশের নাকের ডগা থেকে উধাও হয়ে গেল কোটি কোটি টাকা নিয়ে, এমনকি কোনো প্রকার চিহ্ন ছাড়াই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব সেই অবিশ্বাস্য ঘটনার প্রতিটি ধাপ, কিভাবে এই পরিকল্পনা সাজানো হয়েছিল, কিভাবে ব্যাংকের ভেতরে ঘটে গেল ইতিহাসের সবচেয়ে বুদ্ধিদীপ্ত ডাকাতি। তো বন্ধুরা, চলো দেরি না করে শুরু করা যাক আজকের এই সুন্দর গল্পটি। আর গল্পটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই আবদার, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পারলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে এই নতুন চ্যানেলটিকে অবশ্যই সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারো। তো বন্ধুরা, শুরু করার আগে welcome to movie network. গল্পের শুরুতেই আমরা একটি লোককে দেখতে পাই যার নাম ছিল ফার্নান্দো, যে তার জীবন নিয়ে বর্তমানে খুবই হতাশ ছিল, কেননা তার কোনো কিছু করতেই ভালো লাগছিল না। এজন্য সে ড্রয়িং করতে শুরু করে, কিন্তু সেখানেও সে কোনোভাবেই মন বসাতে পারল না। তাই শেষ পর্যন্ত আর কোনো উপায় না পেয়ে সে একজন সাইকিয়াট্রিস্টের সাথে দেখা করতে যায়। এরপর সে তার সব সমস্যা তাকে খুলে বলে। ডাক্তার তাকে পরামর্শ দেয়, যদি তুমি কোনো শারীরিক ব্যায়াম করো তাহলে হয়তো তোমার ভালো লাগতে পারে। ডক্টরের কাছ থেকে আসার পর সে ক্যারাটে জয়েন করে, কিন্তু সেখানেও সে কোনোভাবেই শান্তি খুঁজে পাচ্ছিল না। এরপর সন্ধ্যাবেলা যখন সে বাসায় ফিরছিল তখন সে একটি সিগারেট জ্বালায়, আর এ সময় একটি গাড়ি তার পাশ দিয়ে যাচ্ছিল। রাস্তার ভিতর পানি থাকার কারণে সে পানি সিটে এসে তার সিগারেটের উপরে পড়ে, যার ফলে সে সিগারেটটি আর না খেয়ে পানিতে ফেলে দেয়। বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় কিছুটা পানি জমেছিল, সেই পানিতেই সিগারেটটি ভাসতে ভাসতে একটি ম্যানহলের মধ্যে দিয়ে ড্রেনের ভেতরে পড়ে যায়। ফার্নান্দো তখন লক্ষ্য করে ওই ম্যানহলের সামনেই একটি ব্যাংক ছিল, যার নাম ছিল ব্যাংক অফ রিও। ফার্নান্দো তখন সেই ড্রেনের পানির রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। কিছু দূর যাওয়ার পর সে সামনে একটি ব্রিজ দেখতে পায়, আর এখান দিয়েই ড্রেনের সব পানি গড়ে আসছিল। কি যেন কৌতূহল থেকে সে এরপর ব্রিজের নিচে বড় ড্রেনের ভেতরে ঢুকে পড়ে। এরপর সে চারপাশে খুব ভালোভাবে লক্ষ্য করতে থাকে। তারপর সে একটি পরিকল্পনা করে, এই ড্রেনের সাহায্যে সে ব্যাংক অফ রিওতে ডাকাতি করবে। পরদিন ফার্নান্দো তার বন্ধু সেবাস্টিয়ানের সাথে দেখা করে, এমনকি তার আগের দিনের সকল পরিকল্পনা তাকে খুলে বলে। ফার্নান্দো তখন তাকে বলে, ড্রেনের ভিতরে আর একটি গর্ত খুঁড়ে তারপরে আমরা ডাকাতি করব। ফার্নান্দোর সকল প্রকার কথা শুনে সেবাস্টিয়ান তাকে বলে, আমাদের এসব কাজের জন্য গাড়িসহ কিছু আধুনিক যন্ত্রপাতি সহ কিছু টাকারও প্রয়োজন হবে। সেবাস্টিয়ান তাকে আরও বলে, তোমার এখন এমন কাউকে দরকার যে তোমাকে টাকা দেবে এবং এই কাজে সহযোগিতা করবে। এরপর ফার্নান্দো সেবাস্টিয়ানের সাথে কথা শেষে চলে আসে। সে তার আরও কিছু বন্ধুর সাথে এই পরিকল্পনা শেয়ার করতে থাকে, কিন্তু তার কোনো বন্ধুর কাছেই এত টাকা ছিল না। তখনই তার বন্ধু ডিভোসার তাকে একজনের কথা বলে, যার নাম ছিল মারিও। মারিও পেশায় একজন চোর ছিল।
এরপরে সিনটি পরিবর্তন হয়, আমরা মারিওকে দেখতে পারি যে একটি কাজের জন্য অফিসে যায়। সেখানে কাজ শেষে মারিও অফিসারকে $2000 দেয়। আর এটা দেখে অফিসার অবাক হয়ে বলে, আমার ফি মাত্র $200। তখন মারিও বলে, আমি হয়তো কোনো ভুল শুনেছিলাম। মারিও তখন তাকে বলে, তুমি কি আমাকে কোনো সাহায্য করতে পারবে? আমার কাছে কিছু টাকা আছে, এগুলো নিয়ে আমি বাইরে যেতে পারবো না, এখন আমি বাড়িও যাব না। এই টাকাগুলো যদি আপনারা আপনাদের কাছে রেখে দিতেন তাহলে আমার খুবই উপকার হতো। আমি কালকে এসে এই টাকাগুলো নিয়ে যাব। এরপর অফিসারটি মারিওর কাছ থেকে টাকাগুলো নিয়ে লকারের মধ্যে রেখে দেয়। কিন্তু এরপরে মারিও আর একটি চাল চালে, আর সেটি হচ্ছে সেদিন রাতেই সেই অফিসে মারিও চুরি করতে আসে। সেই টাকার খামের রীতিমতো ট্রান্সমিটার লুকিয়ে রেখেছিল, আর সেটার সাহায্যেই সে লকারটি খুঁজে বের করে। এরপর একটি ড্রিল মেশিনের সাহায্যে সে লকারটি কেটে সে তার নিজের টাকা সহ আরও কিছু টাকা চুরি করে। আর এভাবেই মারিও চুরি করে তার জীবন চালাতো। তো যাই হোক, এরপরেই একদিন ফার্নান্দো মারিওর সাথে দেখা করতে আসে। দেখা করে ফার্নান্দো মারিওকে তার চুরি সম্পর্কে সকল প্ল্যানই বলে দেয়, অর্থাৎ সে ব্যাংক ডাকাতি করতে চায়। সে আরও বলে, আমরা যদি সঠিকভাবে এই চুরিটা করতে পারি তাহলে আমাদের আর কখনোই চুরি করতে হবে না। ফার্নান্দো আরও বলে, ওই ব্যাংকে কারো অ্যাকাউন্টে যখন $10,000 বেশি জমা হয়ে যায় তখন তারা ওই টাকাগুলো একটি সেফটি ভল্টের ভেতরে রেখে দেয়। আর এই সেফটি ভল্টটি আছে মাটির নিচে, যেখানে টাকার সাথে সাথে স্বর্ণও রাখা হয়। ফার্নান্দোর এসব কথা শুনে মারিও রীতিমতো রাজি হয়ে যায়। এরপরই তারা দুজন একসাথে সেই ব্যাংক অফ রিওর সামনে চলে যায়। এরপর তারা গভীরতা মাপার জন্য সেই ড্রেনের ভিতরে একটি ফিতা ঝুলিয়ে দেয়। তারপর তারা দুজন মিলে সেই ড্রেনের ভেতর দিয়ে সেই ফিতাটির কাছে যায়। এ সময় ফার্নান্দো বলে, আমরা ব্যাংক অফ রিওর খুব কাছেই আছি, এখান থেকে আমরা শুধুমাত্র 18 মিটারের একটি গর্ত খুঁড়তে পারলে তাহলে ব্যাংকের সেফটি ভল্টের ভিতরে পৌঁছে যেতে পারবো। মারিও তখন বলে, যদি বৃষ্টি হয় তাহলে তো ড্রেনে অনেক পানি জমে যাবে। ফার্নান্দো তার কথা শুনে বলে, যেদিন বৃষ্টি না হবে শুধুমাত্র সেদিনে আমরা এই চুরিটি করতে পারবো। এরপর তারা সেখান থেকে ফিরে এসে একটি প্ল্যান করতে শুরু করে। ফার্নান্দো তখন তাকে বলে, ব্যাংকের ভেতর একটি মোশন সেন্সর আছে, যদি কেউ রাতের বেলা এই ব্যাংকে প্রবেশ করে তাহলে সেন্সরের মাধ্যমে সেটা ধরে ফেলা সম্ভব। এমনকি এই অ্যালার্মের মাধ্যমে যদি ধরে ফেলতে পারে তাহলে পাশের পুলিশ স্টেশনের সঙ্গে সঙ্গে অ্যালার্ম বেজে উঠবে। ফার্নান্দো তখন বলে, মোশন সেন্সর সাধারণত মানুষের শরীরের তাপমাত্রার মাধ্যমেই সিগন্যাল তৈরি করে, আর আমার কাছে এমন একটি স্যুট আছে যেটা পরলে মোশন সেন্সর কোনোভাবেই আমাদেরকে ধরতে পারবে না। এবার আমাদের ভাবা উচিত ব্যাংকে ঢুকে আমরা কিভাবে লকারটি খুলব। আর এই লকার পর্যন্ত পৌঁছতে গেলে আমাদের ব্যাংকের ভিতরে ঢুকে আগে থেকেই সবকিছু দেখে নিতে হবে, অর্থাৎ এই ব্যাংকের ভিতরকার সকল কিছুরই ম্যাপ আমাদের তৈরি করে নিতে হবে। আর এই জন্য সেই ডাকাতির আগেই আমাদের ব্যাংকের ভিতরে ঢুকে সবকিছুই দেখে নেওয়া উচিত। এরপর দিন ফার্নান্দো এবং সেবাস্টিয়ান ব্যাংকের ভিতরে যায়। তারা লক্ষ্য করতে শুরু করে ব্যাংকের কোথায় কোথায় সিসিটিভি আছে এবং সিকিউরিটি গার্ড আছে। আর এভাবেই তারা ব্যাংকের ভিতরের সকল কিছুই খুব ভালোভাবে লক্ষ্য করতে থাকে। এরপর ফার্নান্দো তার হাতে থাকা ক্যামেরার মাধ্যমে ব্যাংকের কিছু ছবি তুলতে থাকে, আর তখনই একজন সিকিউরিটি গার্ড সেটা দেখে ফেলে। সন্দেহবশত তারা এরপর ফার্নান্দোকে একটি বেসমেন্ট কক্ষে নিয়ে যায়। আর সেই বেসমেন্ট রুমের দিকে যাওয়ার সময় ফার্নান্দো লক্ষ্য করে কোথায় কোথায় লকার রাখা আছে। এভাবেই তারা ব্যাংকের পুরো ডিজাইনটা দেখে নেয়। সে রুমে যাওয়ার পর একজন সিকিউরিটি গার্ড এবং পুলিশ মিলে ফার্নান্দোকে সার্চ করতে শুরু করে, কিন্তু তারা সন্দেহজনক কোনো কিছুই ফার্নান্দোর কাছ থেকে খুঁজে পায় না। আসলেও এটা ফার্নান্দোর নিজের একটি প্ল্যান ছিল। সে জেনে বুঝেই সিকিউরিটি গার্ডের সামনে ছবি তুলছিল।
যেন তাকে বেসমেন্ট কক্ষে নিয়ে যাওয়া হয় এবং সেখানে যাওয়ার সময় সে সবকিছুই দেখতে পারে, যার কারণে সে ছবি তোলার পরেই ক্যামেরা থেকে মেমোরি কার্ডটি খুলে রেখেছিল। বাড়ি ফেরার পর তারা রীতিমতো সেই ব্যাংকটির ম্যাপ তৈরি করে ফেলে। এমনকি ফার্নান্দোর ছবির সাহায্যে বোঝাই যাচ্ছিল ব্যাংকের কোথায় কি আছে। এরপর তারা একটি সাইকেলের চাকায় দাগ দিয়ে তাদের এক সঙ্গীকে সেই ব্যাংকের সামনে পাঠিয়ে দেয়। আর সাইকেলের চাকার দাগের সাহায্যে তারা ম্যানহল থেকে ব্যাংকের দূরত্ব মেপে নিচ্ছিল। তো যাই হোক, এরপর ফার্নান্দো হিসেব করে নেয় যে ম্যানহল থেকে ব্যাংক পর্যন্ত কতখানি গর্ত তাদের খুঁড়তে হবে। ফার্নান্দো আরও তথ্য পায় যে এই ব্যাংকে যতজনের অ্যাকাউন্ট আছে ঠিক ততজনেরই ইন্স্যুরেন্স করা আছে, যার কারণে আমরা যতটাই চুরি করি না কেন কারো কোনো ক্ষতিই হবে না, কেননা ওই ইন্স্যুরেন্স কোম্পানি তাদের টাকা ফেরত দিতে বাধ্য হবে। সমস্ত পরিকল্পনা সাজিয়ে নেওয়ার পর তারা ড্রেনের ভেতর থেকে ব্যাংকের ভল্ট পর্যন্ত গর্ত করা শুরু করে। আর এই কাজ করতে তাদের বেশ কিছুদিন সময় লেগে যায়। এরপর অ্যালবার্টো নামের একজন ব্যক্তিকে তাদের দলে সঙ্গী করে নেয়। আর এভাবে তাদের দলে এখন মোট ৫ জন সদস্য। তারা প্রতিদিন একটু একটু করে খুঁড়ে ব্যাংকের দিকে এগিয়ে যাচ্ছিল। তবে এবার তাদের একটি বড় সমস্যা দেখা দেয়, আর সেটি হচ্ছে ব্যাংকের ভেতরে ঢুকে ওই লকারগুলো কিভাবে তারা খুলবে। কারণ ওই লকার খোলার জন্য অবশ্যই এক্সপার্ট কাউকে দরকার, যা ওই ৫ জনের মধ্যে কেউই ছিল না। মারিও বলে, আমরা ড্রিল মেশিন দিয়ে ফুটো করে ওই লকারটি কি খুলতে পারবো না? ফার্নান্দো বলে, ওইভাবে খুলতে গেলে অনেকটা সময় লেগে যাবে, এতটা সময় আমরা ভিতরে ঢোকার পর কোনোভাবেই পাবো না। ব্যাংকে প্রায় ৪০০টি লকার আছে, প্রত্যেকটা লকার খুলতে যদি ১ মিনিট লাগে তাহলে আমাদের ৪০০ মিনিট লেগে যাবে। যেহেতু এত সময় আমরা পাবো না, আমাদের সর্বোচ্চ সময় থাকবে মাত্র ৭ ঘন্টা। এর ভেতরেই আমাদের সব কাজ সেরে নিতে হবে, যার ফলে আমাদের এমন কিছু ভাবতে হবে যার মাধ্যমে আমরা লকারগুলোকে খুব সহজেই খুলে ফেলতে পারবো। মারিও তখন বলে সে ওই ব্যাংকের অন্য একটি ব্রাঞ্চে একটি লকার ভাড়া নেবে। যে কথা সে কাজ। পরদিন মারিও অন্য ব্রাঞ্চে যায় এবং নিজের নামে একটা লকার ভাড়া করে। আর এই লকারটি খোলার সময় সে খুব ভালোভাবে এই লকারটি দেখতে থাকে, কারণ এই লকারটি তাকে খুলতে হবে। এরপর তারা কেনেন পাওয়ার নামের একটি হাইড্রোলিক মেশিন নিয়ে আসে, যার মাধ্যমে খুব তাড়াতাড়ি লকারগুলোকে খুলে ফেলা সম্ভব। এরপর আমরা দেখতে পারি এই চুরিটি করার জন্য তাদের কাজ প্রায় শেষের দিকে। আর এই চুরিটি করার জন্য তারা রীতিমতো একটি গাড়িও চুরি করে নেয়, যেন খুব সহজেই সেই গাড়িটির মাধ্যমে তারা টাকা চুরি করে পালিয়ে যেতে পারে। এরপর তারা গাড়িটি নিয়ে অ্যালবার্টোকে নিতে যায়। ঠিক তখনই পুলিশ তাদের সামনে এসে জিজ্ঞাসাবাদ করতে থাকে। আর এ সময় অ্যালবার্টো এবং তার স্ত্রী সেখানে হাজির হয়। এ সময় অ্যালবার্টো পুলিশকে বলে, তারা আমাদের গেস্ট, আমাদের সাথে তারা দেখা করতে এসেছে। ফার্নান্দো তখন বলে, তুমি তোমার স্ত্রীকে কি আমাদের সাথে নিয়ে যাবে? অ্যালবার্টো বলে, আমার স্ত্রী এই চুরি সম্পর্কে সবকিছুই জানে, তোমরা কোনো চিন্তাই করো না, সে কখনোই চুরির ব্যাপারে কাউকে বলবে না। এদিকে আমরা দেখতে পারি তাদের গর্ত করা প্রায় শেষের দিকে। এরই ভিতরে একটি রাতে ফার্নান্দো খোলা আকাশের নিচে বসে বসে তারা দেখছিল। আর এ সময় তার মাথায় একটা বুদ্ধি চলে আসে। তখনই সে মারিওকে গিয়ে তার প্ল্যানটি জানাতে থাকে। তখনই সে বলতে থাকে, আমরা দিনের বেলাতেই সবার সামনেই চুরি করব। যখন আমরা সব টাকা চুরি করব তখন পুলিশ বাইরে দাঁড়িয়ে থাকবে, তারা মনে করবে আমরা হয়তো সামনে দিয়েই বের হয়ে আসব, কেননা এই গর্তের ব্যাপারে তো কেউই জানে না। এরপর আমাদের ব্যাংকের ভিতরে সকল প্রকার চুরি শেষে সেই গর্ত দিয়ে আমরা বের হয়ে যাব। আর এই প্ল্যানটি শুনে মারিও সহ উপস্থিত সকলেই পছন্দ করে ফেলে। আর একটি বিষয় হলো, দিনের বেলা মোশন সেন্সরের কোনো ভয়ই নেই। দিনের বেলা মোশন সেন্সর পুরোপুরি ইনঅ্যাক্টিভ থাকে। তো যাই হোক, বহুল প্রতীক্ষিত সেই দিনটি চলে আসে। তারা এর পরের দিনই তাদের এই প্ল্যান মোতাবেক ছদ্মবেশ ধরে সে ব্যাংকের ভিতরে প্রবেশ করে।
অন্যদিকে আমরা দেখতে পারি তাদের সঙ্গীদের ভিতরেই একজন সেই গর্তের ভিতর দিয়ে ব্যাংকের ভিতরে যাওয়ার চেষ্টা করছে। ব্যাংকে ঢোকার পরেই তাদের বন্দুকের মাধ্যমে সবাইকে হোস্টেজ বানিয়ে নেয়। এমনকি ব্যাংকে ঢোকার সকল প্রকার দরজা তারা বন্ধ করে দেয়। এরপর মারিও ক্যাশিয়ারের কাছ থেকে সকল টাকাই তার সুটকেসে ভরে নেয়, যেন এটা দেখে সবাই ভাবতে থাকে তারা এভাবে ছোট্ট একটা চুরি করতে এসেছে, ক্যাশে যতটুকু টাকা আছে এটা নিয়েই তারা এখান থেকে পালাবে। কিন্তু আসল প্ল্যানিং তো তারাই শুধু জানতো। তো যাই হোক, ব্যাংকের একজন সিকিউরিটি গার্ড সিসিটিভির মাধ্যমে দেখতে পারে ব্যাংকে চুরি হচ্ছে। সে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিয়ে দেয়। একটু পরেই পুলিশ সেই ব্যাংকের সামনে চলে আসে। আর তখনই ফার্নান্দো বন্দি করা একজন ব্যক্তিকে নিয়ে বাইরে চলে আসে। সে রীতিমতো সেই ব্যক্তির মাথায় বন্দুক ধরে বলে, যদি কেউ ভেতরে আসার বিন্দু পরিমাণ চেষ্টা করো তাহলে সবাইকে আমি মেরে ফেলব। এ কথা বলার পর সে আবারও ব্যাংকের ভিতরে চলে আসে। এরপর মারিও সেই সিকিউরিটি গার্ডকে রুম থেকে বাইরে নিয়ে আসে। সেখান থেকে বের করে দেওয়ার আগে সে তার কাছ থেকে মোবাইলটা নিয়ে নেয়। পাশাপাশি সে তাকে বলে, পুলিশ যদি আমার সাথে কথা বলতে চায় তাহলে তোমার এই মোবাইলে কল করতে বলবে। এরপরেই তারা ব্যাংকের সকল সিসিটিভি ক্যামেরা বন্ধ করে দেয়। তারপর ফার্নান্দো একটি রুমে গিয়ে সেখান থেকে একটি আলমারি সরিয়ে দেয়। ঠিক তখনই আমরা দেখতে পারি ড্রেনের ভিতর দিয়ে আসা সাবস্টিয়ানটি দেয়াল ভেঙে ভেতরে আসছে। তো যাই হোক, এরপর তারা ব্যাংকের লকার রুমে চলে আসে। আর এই মেশিনটির সাহায্যে প্রতি 7 সেকেন্ডে একটি করে লকার খুলে ফেলা সম্ভব। এরপর আমরা দেখতে পারি তারা রীতিমতো লকার ভাঙা শুরু করে। এই লকারগুলোতে স্বর্ণসহ আরও দামি দামি জিনিসপত্র ছিল। এরপর তারা এক এক করে সব লকারই ভাঙতে শুরু করে। অন্যদিকে আমরা দেখতে পারি বাইরে পুলিশ, মিডিয়া, প্রেসের লোকজন দিয়ে একদম ভরে গেছে। এরপর আমরা দেখতে পারি এই কেসের ইনভেস্টিগেশন অফিসার ম্যাগুয়েল মারিওর কাছে থাকা সিকিউরিটি গার্ডের সেই ফোনে কল করে বসে। মারিও সেই অফিসারের সাথে কথা বলতে বেশ ভয় পাচ্ছিল, কেননা এর আগে সে কখনোই এমন বড় চুরি করেনি। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যেখানে ফার্নান্দো মারিওকে বলে, যখন আমরা ভেতরে চুরি করব তখন বাইরে থেকে পুলিশ আমাদের কল করে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করবে। এজন্য তোমাকে এমনভাবে কথা বলতে হবে যেন ওদের মনোযোগটা অনেকটাই সরে যায়। এসব কথা বলার পর ফার্নান্দো মারিওকে একটি বই দেয়, যেখানে পুলিশ আর অপরাধীর মধ্যে কী কী কথা হতে পারে সেখানে সবকিছুই লেখা ছিল। সে বলে, এই বইটা পড়লে তুমি খুব সহজেই পুলিশের সাথে কথা বলতে পারবে, কারণ পুলিশের কথা বলার ধরন অনেকটাই এরকম। আর এজন্য মারিও একটি অ্যাক্টিং ক্লাসে ভর্তি হয়। সেখানে সে শিখতে থাকে অতিরিক্ত ভয়ের মধ্যে দিয়েও মানুষের সাথে কিভাবে স্বাভাবিকভাবে কথা বলা যায়। এখন এই পুরনো অভিজ্ঞতাকেই মারিও কাজে লাগাবে। এরপর মারিও কথা বলতে বলতে সে দেখতে পারে ছাদের ওপরে অলরেডি কিছু পুলিশ চলে এসেছে। তখন মারিও ইনভেস্টিগেশন অফিসারকে বলে, তুমি যদি এখনই সমস্ত পুলিশকে নেমে যেতে না বলো তাহলে আমি ভেতরে থাকা সব মানুষকেই মেরে ফেলবো। এটা শুনে অফিসার সমস্ত পুলিশকে ব্যাংকের ছাদ থেকে নেমে আসার নির্দেশ দেয়। অফিসার মারিওকে বলে, তোমরা কেউই এখান থেকে পালাতে পারবে না, কেননা পুলিশ অলরেডি চারদিকে ঘিরে ফেলেছে। তোমরা দ্রুত তোমাদের আন্ডারে বন্দি লোকজনদেরকে ছেড়ে দাও। পাশাপাশি তোমরা যদি আত্মসমর্পণ করো তাহলে তোমাদের শাস্তি অনেকটাই কম হতে পারে, যেহেতু এখনও পর্যন্ত তোমরা বড় কোনো অপরাধ করনি। ইনভেস্টিগেশন অফিসারের এই কথাগুলো শুনে মারিও বলে, ঠিক আছে, তাহলে তুমি আমাকে মিনিস্টারের সাথে কথা বলিয়ে দাও। অফিসার তখন তাকে বলে, এজন্য আমাকে 1 ঘন্টা সময় দিতে হবে। মারিও তখন বলে, ঠিক আছে, তুমি সময় নাও। আসলে এসব করে মারিও পুলিশকে ব্যস্ত রাখছিল, যেন তারা চুরি করার জন্য বেশি সময় পায়। এরপর আমরা দেখতে পারি মারিও ভেতর থেকে একজন বন্দিকে বাইরে বের করে দেয়। তাকে দেখেই পুলিশ এগিয়ে গিয়ে ভিতরের পরিস্থিতি সম্পর্কে তাকে অনেক কিছু জিজ্ঞাসাবাদ করতে থাকে, কিন্তু ছেলেটা এতটাই ভয় পেয়ে আছে যে সে কোনো প্রশ্নেরই উত্তর দিতে পারছিল না।
এরপর মারিও সেখানে থাকা বন্দি ব্যক্তিদের সাথে কথা বলছিল। কথা বলতে বলতে সে জানতে পারে সেখানে থাকা একজন বৃদ্ধার আজকে জন্মদিন। তারপর একটি চকলেট এবং মোমবাতি নিয়ে তারা বৃদ্ধার জন্মদিন পালন করতে থাকে। এই দৃশ্য দেখে বন্ধুরা আমার খুবই হাসি পাচ্ছিল, কারণ ব্যাংকের ভিতরে কি একটা মজার কাহিনী শুরু হলো। এদিকে এত বড় একটা ডাকাতি চলছে, আবার বুড়ো একজন ব্যক্তিরও জন্মদিন পালন করা হচ্ছে। তো যাই হোক, এই জন্মদিন পালন করার পরে সেই বৃদ্ধ ব্যক্তিকে বাইরে বের করে দেওয়া হয়। তারপর আমরা দেখতে পারি মারিও আবারও অফিসারের সাথে কথা বলতে থাকে। সে বলে, যতক্ষণ পর্যন্ত মিনিস্টারের সাথে কথা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কেউই স্যারেন্ডার করব না। তবে এ সময় মারিওর কথা না শুনে পুলিশের আর কোনো উপায়ই ছিল না, যার কারণে কিছুক্ষণের মধ্যে সেখানে মিনিস্টার চলে আসে। এরপর আমরা দেখতে পারি মারিওর রীতিমতো তার সাথেও কথা বলতে শুরু করে, কিন্তু মারিও এ সময় তার উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায় এবং উল্টাপাল্টা গালিগালাজ করতে থাকে। এ সময় মিনিস্টার মারিওকে শান্ত হতে বলে, কিন্তু মারিও কোনোভাবেই শান্ত হচ্ছিল না, বরং সে আরও বেশি গালাগালি করতে শুরু করে। এরপর মারিও পুলিশ অফিসারকে বলে, তুমি আমার পার্সোনাল উকিলের সাথে কথা বলো, আমি তোমাকে তার নাম্বার দিয়ে দিচ্ছি। এরপর সেখানে বন্দি একজন ব্যক্তির ফোন নাম্বার নিয়ে পুলিশ অফিসারকে দিয়ে দেয়। পুলিশ এবার সেই নাম্বারে কল করে। তখন মারিও উকিল সেজে পুলিশের সাথে কথা বলতে থাকে। সবকিছু শোনার পর মারিও তখন বলে, ঠিক আছে, আমি ব্যাংকের সেখানেই যাচ্ছি, আমার যেতে প্রায় ঘণ্টাখানিক সময় লেগে যেতে পারে। আর এভাবেই তারা ঘন্টার পর ঘন্টা আরও সময় বাড়াচ্ছিল। অন্যদিকে আমরা দেখতে পারি ফার্নান্দো এবং তার সঙ্গীদের চুরি করা প্রায় শেষের দিকে। এখন তারা চুরির জিনিসগুলো একটা একটা করে বস্তায় ভরতে শুরু করে। তারপরে এই বস্তাগুলোকে তারা সেই গর্তের ভিতর দিয়ে পার করতে শুরু করে। একটা সময় তারা সবাই সেই গর্ত দিয়ে ড্রেনে পৌঁছে যায়। সবাই যাওয়ার আগে তাদের বন্দুকগুলো একটা লাল কাপড়ের উপরে রেখে যায়। ভেবে অবাক হবে যে এই বন্দুকগুলো ছিল পুরোপুরি খেলনা বন্দুক। আর এর মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি ফার্নান্দো আসলেও কারো কোনো ক্ষতি করতে চায়নি, আর এই জন্যই সে খেলনা বন্দুক ব্যবহার করেছে। কারণ তাদের কাছে যদি সত্যিকারই বন্দুক থাকতো তাহলে কোনো না কোনোভাবে কারো ক্ষতি হতে পারত। এমনকি পুলিশ যদি তাদেরকে ধরেও ফেলতো তাহলে এই খেলনা বন্দুকগুলোর কারণে তাদের শাস্তিও কম হতো। তো যাই হোক, এরপর আমরা দেখতে পারি তারা বের হওয়ার সময় সেই গর্তের সামনে একটি আলমারি দিয়ে ঢেকে রেখেছিল, যেন পুলিশ খুব সহজে তাদেরকে ধরতে না পারে। এরপর আমরা দেখতে পারি ব্যাংকের বন্দি ব্যক্তিরা ব্যাংকের সামনে দিয়ে বের হয়ে আসছে। এ সময় তাদের সুস্থতা দেখে পুলিশ সহ সবাই খুবই অবাক হয়ে যায়। আর এই সময় অফিসারের নজর যায় ব্যাংকের সামনে থাকা ড্রেনের ম্যানহলের উপর। এটা দেখার পর অফিসারটি বুঝতে পারে চোরগুলো ড্রেনের ভেতর দিয়ে পালিয়ে গিয়েছে, কারণ ব্যাংক থেকে বের হওয়ার জন্য যে দুটা রাস্তা ছিল পুলিশ সেই দুটা রাস্তাই বন্ধ করে রেখেছে। কিন্তু এরপরেও ব্যাংকের ভিতরে তাদের কোনো খোঁজই নেই। এরপর অফিসার কিছু পুলিশকে সে ড্রেনের মুখে পাঠিয়ে দেয়। এমনকি সে একটি টিম নিয়ে ব্যাংকের ভিতরে ঢুকে পড়ে। কিন্তু ব্যাংকে ঢোকার পর অফিসার কাউকেই দেখতে পারে না। এরপর সিনটি পরিবর্তন হয়। আমরা ফার্নান্দো এবং তার সঙ্গীদের একটি নৌকাতে দেখি। তারা আগে থেকেই বুঝতে পেরেছিল যে পুলিশ ঠিকই জেনে যাবে তারা ড্রেনের ভিতর দিয়ে পালিয়েছে। এজন্য তারা সেখানে আগে থেকেই কিছু পানি আটকে রেখেছিল, যেন পানি জমলে তারা নৌকা নিয়ে যেতে পারে। ওদিকে অফিসার চোরগুলোকে খুঁজতে খুঁজতে সেই গর্ত খুঁজে বের করে, কিন্তু সে দেখতে পারে সেই গর্তের মুখে একটি বোম বাঁধা ছিল, যেটা দেখে সেই অফিসারটি ভয় পেয়ে একটু পেছনের দিকে যেতে থাকে। কিন্তু এই মুহূর্তে সে জানতে পারে চোরগুলো নকল বন্দুক নিয়ে এখানে প্রবেশ করেছিল, যার ফলে সে ভাবে বোমটিও হয়তো তাহলে নকল হবে। এই ভেবে সে বোমটিকে ছিঁড়ে সেই গর্তের ভিতরে ঢুকে পড়ে। কিন্তু এতক্ষণে সেই চোরগুলো সেখান থেকে অনেক দূর পালিয়ে গেছে। ব্যাংক থেকে অনেক দূরে শহরের একদম ভেতরের একটি ম্যানহোলের ওপরে ওদের জন্য গাড়ি নিয়ে অ্যালবার্টো দাঁড়িয়েছিল।
এরপর আমরা দেখতে পারি ম্যানহোলের ঢাকনা সরিয়ে চুরির জিনিসগুলো উপরে তুলে সবাই গাড়িতে উঠে বসে। এতক্ষণে শহরের সব জায়গাতেই পুলিশ চোরগুলোকে খুঁজতে শুরু করে। এমন সময় দেখা যায় তাদের গাড়ির সামনে দিয়েই পুলিশ গাড়ি যাচ্ছিল, কিন্তু সৌভাগ্যবশত তাদের কোনো কিছুই বলে না, কারণ তাদের কাউকেই পুলিশ আগে থেকে চিনতই না। আর এরপরেই তারা তাদের চুরির জিনিসগুলো নিয়ে বাড়ি ফিরে আসে। বাড়িতে ফিরেই তারা সবাই মিলে চুরির জিনিসগুলো নিজেদের মধ্যে সমান ভাগে ভাগ করে নেয়। এরপর আমরা দেখতে পারি যে গাড়িটি নিয়ে তারা চুরির জিনিসপত্র নিয়ে এসেছিল সেই গাড়িটিকে তারা পুড়িয়ে দেয়, যেন কোনো প্রকার চিহ্ন এবং তথ্য পুলিশ কোনোভাবেই খুঁজে না পায়। এখন তারা সবাই অনেক বড় লোক হয়ে গেছে, যার কারণে তারা প্রত্যেকেই বিলাসবহুল জীবনযাপন করতে শুরু করে, এমনকি নিজেদের জীবনের সকল শখই পূরণ করতে থাকে। এই সিনের পরেই 2 থেকে 3 মাস পার হয়ে যায়। হঠাৎ করে অ্যালবার্টোর স্ত্রী অ্যালবার্টোকে একটি মেয়ের সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখতে পায়, যেটা দেখে অ্যালবার্টোর স্ত্রী তার উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়। সে সঙ্গে সঙ্গে পুলিশের কাছে কল করে বসে। সে কল করে এই বিষয় সম্পর্কে বলেই ক্ষান্ত থাকে না, সে চুরিটির বিষয় সম্পর্কেও সবকিছু পুলিশকে জানিয়ে দেয়। আর পুলিশ এই তথ্য শোনার সঙ্গে সঙ্গে অ্যালবার্টোকে ধরে ফেলে এবং অ্যালবার্টোর সাহায্যে একে একে পুলিশ সবাইকে বন্দি করে ফেলে। এরপর তাদেরকে জেলে বন্দি করে রাখা হয়। তবে তাদের সবাইকেই 1 থেকে 2 বছরের মধ্যেই ছেড়ে দেওয়া হয়, কারণ তারা নকল বন্দুকের সাহায্যে মানুষকে ভয় দেখিয়ে চুরি করেছিল, কিন্তু কারো কোনো ক্ষতি তারা করেনি। সবশেষে ফার্নান্দোকেও তারা ছেড়ে দেয়। এ সময় আমরা দেখতে পারি ফার্নান্দোকে নেওয়ার জন্য মারিও সেখানে এসেছে। এরপর তারা দুজনে একসাথে গাড়িতে বসে হাসতে হাসতে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তবে এই সময়ে আমরা ফার্নান্দোর মুখ থেকে আসল পরিকল্পনা শুনতে পারি, অর্থাৎ যে পরিকল্পনাগুলো এখনও আমরা জানতে পারিনি। আর সেগুলো হচ্ছে সে আগে থেকেই জানতো যে পুলিশের কাছে তারা ধরা পড়ে যাবে, যার ফলে তারা প্রত্যেকেই ভাগের টাকা একটি গোপন জায়গাতে রেখে দেয়, আর খুবই অল্প পরিমাণ টাকা তারা নিজেদের কাছে রেখে দেয়, যেন পুলিশ যখন তাদেরকে ধরে নিয়ে যায় তখন তাদের বাড়ি থেকে ওই অল্প পরিমাণ টাকা ছাড়া আর কোনো কিছুই পুলিশ খুঁজে না পায়। আসল কথা হচ্ছে তারা সবাই ওই ব্যাংকের গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে টাকা চুরি করেছিল, আর কোন গ্রাহক কত টাকা বা স্বর্ণ সে লকারের ভিতরে রাখত সেই হিসাব ব্যাংক কোনোভাবেই রাখত না। এজন্য সে ব্যাংক থেকে চুরি হওয়া সে টাকার পরিমাণ এবং স্বর্ণের পরিমাণ ব্যাংকের কাছে কোনোভাবেই হিসাব ছিল না। তবে ধারণা করা যায় যে সেখানে 8 মিলিয়ন থেকে 25 মিলিয়ন ডলার ছিল, এমনকি এর পাশাপাশি সেখানে অনেক বেশি পরিমাণ স্বর্ণও ছিল। তবে পুলিশ তাদেরকে ধরার পরে মাত্র 2 মিলিয়ন ডলারের মতো উদ্ধার করতে পারে, পাশাপাশি 10 কেজি স্বর্ণ উদ্ধার করতে পারে। বাকি টাকা এবং স্বর্ণর ব্যাপারে পুলিশ আজও পর্যন্ত কোনো কিছুই জানতে পারেনি। তবে এই টাকা এবং স্বর্ণগুলো তাদের কাছে ঠিকই থেকে গেছে। এদিকে তারা এই অপরাধের জন্য শাস্তিও পেয়ে গেছে। এজন্য আবারও পুলিশের কাছে ধরা পড়ার আর কোনো কারণই থাকে না। আর তাদের এই পারফেক্ট পরিকল্পনার জন্যই এত কিছুর পরেও তাদের ডাকাতি করা সে টাকাগুলো তারা সুন্দরভাবে ব্যবহার করে যাচ্ছিল এবং তাদের জীবন তারা খুব সুন্দরভাবে কাটাতে থাকে। আর এর মধ্যে দিয়েই আজকের এই সুন্দর গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে একটু ভুলবে না। পাশাপাশি যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটাই আবদার, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।